কি হলো এত কিছু করে? একবার বাবলি ম্যাডাম, একবার সঙ্গীতা ম্যাডাম, তারপর নিজেই নিজের মেয়েকে শ্বশুরবাড়িতে দিয়ে গেলে, তারপর গিয়ে আবার গেম খেলছো, আবার গেম খেলা শুরু হয়ে গেছে। সত্যি তুমি পারো। যদি মেয়েকে সংসারটা করতেই না দেবে তাহলে কেন এত নাটক, কিসের জন্য? হুম, যদি মেয়েকে ঠিকমতো সংসার করতে না দেবে, তাদের সাথে আবার তুমি এই ঝামেলা করছো, তাহলে কেন মেয়েকে পাঠালে? শুধুমাত্র সিকিম ঘোরার জন্য? যেই সিকিম ঘোরা হয়ে যাবে অমনি আবার মেয়ে চলে যাবে, পালিয়ে যাবে? নাকি সংসার করতে দিতে চাইছো না? এবার কি মেয়েটাকে শেষ করে ছাড়বে? হ্যাঁ, তো নমস্কার বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আপনি নিয়ে চলে এসেছি আবারও এক নতুন ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছে, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, কথা বলবো আমাদের রিমির মাকে নিয়ে। রিমির মা এত কিছু করলো, হুম, প্রথম থেকেই চাইনি যে রিমি প্রীতমের সংসারটা টিকে থাক, রিমি প্রীতম ভালোভাবে সংসার করুক, এটা কোনোদিন চাইনি এবং বারবার রিমিকে বাড়ি নিয়ে চলে গেছে। এখানে ওর বাবারও সাপোর্ট ছিল। এবারে যেহেতু একটা সোশ্যাল ওয়ার্কারের হাতে কেসটা দিয়েছে রিমি, সেখানে রিমির মাও আছে। তো প্রথমে বাবলি ম্যাডাম, বাবলি ম্যাডাম দিয়ে হলো না, সঙ্গীতা ম্যাডাম, সঙ্গীতা ম্যাডাম নিজে এসে রিমির মা রিমি এসে প্রীতমের বাড়ি দিয়ে গেছে রিমিকে। তারপর রিমির মাও মেনে নিয়েছে, রিমির বাবা মানেনি। তাতে কিন্তু রিমির বাবার সাথে রিমির মায়ের সম্পর্ক ভালো নেই এখন। রিমির বাবা বাড়ি থেকে চলে গেছে। যেহেতু রিমি ছোটোবেলা থেকে মানুষ হয়েছে ওই লোকের কাছে, সেহেতু রিমির বাবাই বলছি। তো এখনও পর্যন্ত রিমির বাবা বাড়ি ফিরে আসেনি। রিমির মা কিন্তু রিমিকে সাপোর্ট করছে, প্রীতমকে সাপোর্ট করছে, তাদেরকে একসাথে দেখে তার ভালো লাগছে। রিমির জন্মদিনে আসলো, আশীর্বাদ করে গেল। তারপর রিমি ঘুরতে গেল, তখন জামা কাপড়গুলো দিয়ে গেল, তাদেরকে বাই করে গেল এবং ভিডিও কলে দেখাচ্ছে, ভিডিও কল করছে, সব সময় কথা বলছে, হাসি খুশি আছে। সেটা অনেকের সহ্য হচ্ছে না, অনেকের সহ্য হচ্ছে না। এইভাবে রিমির মাকে অনেকেই ফাঁসাতে চাইছে। রিমির মাকে দেখে মনে হচ্ছে আর কোনো শয়তানি করছে না, সত্যি সত্যি সে চাইছে যে মেয়ের সংসারটা টিকুক, মেয়েটা আমার বাঁচুক। এবার যদি রিমির সংসারটা ভেঙে যায়, রিমি এবার হয়তো মরেই যাবে। এতদিন ধরে যা যা ঘটেছে সবটা কিন্তু রিমির দোষে নয়, রিমি এটা ষড়যন্ত্রের শিকার হয়েছে। ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের শিকার বারবার রিমি হয়েছে এবং রিমিই দোষী হয়েছে। রিমিকে বারবার দোষ দেওয়া হয়েছে। এখানে প্রীতমের কোনো দোষ নেই। হ্যাঁ, প্রীতমের সত্যিই কোনো দোষ নেই, প্রীতমের বাড়ির লোকের কোনো দোষ নেই।
আর এখানে রিমিরও দোষটা সম্পূর্ণ না। রিমি, রিমির মা ষড়যন্ত্রের শিকার এবং বারবার প্রীতমদেরকে ভুল বুঝেছে, এমন কিছু ভাষা নেই যে বলেনি। এখন হয়তো পুরোটা বুঝতে পেরেছে, সেই জন্য মেয়েকে দিয়ে গেছে, মেয়ে সংসারটা করুক চাইছে। এটা নিয়েও সহ্য হচ্ছে না মানুষের, সহ্য হচ্ছে না। রিমিকে নিয়ে তো যাচ্ছে তাই কথাবার্তা বলছে, রিমি শরীরে জ্বালা উঠেছে এই জন্য এসেছে, আবার চলে যাবে, ঘুরতে এসেছে, ঘোরা হয়ে গেলে চলে যাবে। আগের বারে যেমন দার্জিলিং গেল, দার্জিলিং থেকে ঘুরে এসে আবার পালিয়ে গেল, সেরকম এবারও আবার পালিয়ে যাবে, এগুলো তো বলছেই। আবার প্রীতমকেও বলছে প্রীতম রিমিকে ভালোবাসে না, প্রীতম দিশানিকে ভালোবাসে, এই জন্য রিমি থাকতে পারবে না ওখানে, প্রীতম থাকতে দেবে না, সংসার করতে দেবে না, দিশানি সংসার করতে দেবে না, এসব বলে যাচ্ছে। ইভেন রিমির মা তার ভিডিওর মধ্যে কোনো খারাপ দেখতে পাইনি আমরা। প্রীতমের মাসি একটা ভিডিও বানিয়েছে, সেখানে রিমির মাকে অনেক কিছু বাজে কথা বলেছে, কিন্তু এখানে রিমির মা তো কিছু বলেনি সেরকম। হ্যাঁ, রিমির মায়ের নামে হ্যাঁ রিমির মায়ের নামে অনেকে বাজে কথা বলছে। সঙ্গীতা ম্যাডাম অনেক বাজে কথা বলছে, ফাঁসাতে চাইছে, রিমির মাকে ফাঁসাচ্ছে ওই তপন পালের কথায়, তপন পালের কথায় রিমির মাকে ফাঁসাচ্ছে, রিমির মাকে যা খুশি তাই বলছে। এবং এই নিয়ে হয়তো প্রীতমের মাসি ভেবেছে রিমির মায়েরই দোষ, তাই রিমির মাকে উল্টোপাল্টা কথা বলছে। সংসার করতে দিতে চাইছে না, সংসার করতে দেখ, সংসারটা করতে দাও মেয়েকে, এইভাবে গেম খেলো না, বারবার তুমি এরকম গেম খেলেছো, যা ইচ্ছা তাই বলছে। কিন্তু ক্ষতি তো দেখা উচিত যে রিমির মা এটা ষড়যন্ত্র করছে না অন্য কেউ পেছন থেকে কলকাঠি নাড়ছে। রিমির মা তো নাও করতে পারে। রিমির মাকে দেখে মনে হচ্ছে না যে আর কোনো বদমাইশি করবে। সবাই বলছে ভেতরে ষড়যন্ত্র চলছে, রিমির মাই ষড়যন্ত্র করছে। তারপর এখানে রিমির মাসি ভিডিও দিয়েছে। ওরে বাবা, কি দজ্জাল মহিলা, দজ্জাল মহিলা, সে যা কথাবার্তা, সবাই বলছে তার সঙ্গে নাকি রিমির বাবার সম্পর্ক আছে, যা খুশি তাই বলছে। সে নাকি বলছে যে রিমিকে রিমির মাই সংসার করতে দেবে না, সংসারটা যদি ভেঙে যায় রিমির মাই সংসারটা ভাঙবে। আর মেয়ে জামাইকে আমরাও ডাকবো আমাদের বাড়িতে, সময় হোক ঠিক ডাকবো। আমরা কোনোদিন চাইনি রিমির সংসারটা ভেঙে যাক, রিমির সংসারটা ভেঙে যাক কোনোদিন চাইনি। আমরা সব দিন চেয়েছি রিমি সংসার করুক, রিমির মা চাইনি রিমি সংসার করুক। আর আজকে যে রিমির মা রিমির বাবার মধ্যে ঝামেলাটা হয়েছে, এটা পুরোটাই রিমির জন্য, রিমি দায়ী। কারণ রিমি কোনোদিন চায়নি রিমির মা বাবা একসাথে থাকুক। এটা হতে পারে? এটা কখনো হতে পারে না। যে কেউ দুদিন বাদে আসবে ওয়াইটিতে এসে যা খুশি তাই বলে যাবে, বল বাড়ির লোক হয়েই, তা সেগুলো কি মেনে নেওয়া যায়? আমরা তো এতদিন ধরে দেখছি, হ্যাঁ হতে পারে ওরা বাড়ির লোক, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসছে নিজে ভিউজ কামানোর জন্য, চ্যানেল গ্রো করার জন্য এই মিথ্যা কথাগুলো বলতেই পারে, তাতে সবাই চটপটি খবর বলে দেখতে যাবে, তাই না? তো সেই জন্য হয়তো দেখতে গেছে। আর ও তো মানে যা ইচ্ছে তাই বলে গেল, রিমির মায়ের নামে যা ইচ্ছে তাই বলে গেল, কিন্তু রিমির বাবাকে কিছু কথা বললো না। রিমির বাবা নাকি খুব ভালো, রিমির মাকে যা ইচ্ছা তাই বলে গেল। ও এক কথা, সংসারটা যদি ভাঙে, ভাঙবে শুধু রিমির মায়ের জন্য। রিমির মা নাকি চায় না সংসার করুক বারবার, তাহলে কেন রিমির মা ফিরিয়ে দিয়ে আসছে? মানে বারবার ফিরিয়ে দিয়ে আসছে। আগের বারে যখন রিমি নিজেই গেছিলো তখনও বলেছিল যে মেয়ে ফিরে গেছে, আমি আর কিছু বলতে চাই না, মেয়ের সংসারটা করুক, ভালো থাক। কিন্তু মেয়ে আবার ফিরে চলে এসেছে, আর এবারে নিজে গিয়ে মেয়েকে দিয়ে এসেছে। তাহলে কেন এইটা করা হচ্ছে? রিমির মা কেন চাইবে সংসারটা ভেঙে যাক? কোনোদিনও চাইবে না। আর এখানে সঙ্গীতা ম্যাডাম কেন উল্টোপাল্টা কথা বলছে? তার স্বার্থ কী? সে কি সোশ্যাল মিডিয়ায় এসছে তার চ্যানেল গ্রো করার জন্য? রিমি যদি সংসারটা ভাঙতেই চায় তাহলে রিমিকে কেন দিয়ে আসতে গেল? সঙ্গীতা ম্যাডামও তো গেছিল রিমির মায়ের সঙ্গে, তাহলে কেন দিয়ে আসতে গেল? সংসারে যদি সত্যিই ভেঙে দিতে চায় তাহলে তো এই নাটকগুলো করার দরকার ছিল না। নাকি এটা শুধু ভিউজের জন্য, ভিউজের জন্য, চ্যানেলকে দাঁড় করানোর জন্য? এখন টাটকা খবর, তাহলে এখন রিমির সংসারটা ভাঙার, রিমির সংসার যখন এখানে ভাঙতে চাইছে তাহলে এখানে আমাদের গামলার সংসার জোড়া লাগাতে চাইছে কেন? গামলা যে নোংরামোটা করেছে রিমি তো তার সেরকম নোংরামো করেনি, তখন এখানে গামলার কি করে সাপোর্টার হচ্ছে? দালাল দিদির মানে দালাল দিদিকে সঙ্গে নিয়ে, এটাও তো দেখার না। সঙ্গীতা ম্যাডাম যদি ভদ্রই হবে তাহলে যে সংসারটা জোড়া লাগিয়ে আবার ভাঙতে চাইছে কেন? আর এখানে বোঝা যাচ্ছে রিমির মাকে নিয়ে পুরোটাই ষড়যন্ত্র চলছে। রিমির মা কোনো গেম খেলছে না, গেম খেলতে পারে না। যে মহিলা এত ভালোবাসছে, মেয়ে জামাইকে চোখে হারাচ্ছে, এত মানে রিমির শ্বশুর শাশুড়িকে এত এত ভালো ব্যবহার, তা সত্ত্বেও কেন এরকম নোংরা নোংরামো করবে? নোংরামো করছে না, রিমির মাকে ফাঁসাচ্ছে, ষড়যন্ত্রের শিকার রিমির মা। এবার যদি রিমির সংসারে কোনো ঝড় নেমে আসে তার জন্য রিমির মাকে দায়ী করা হবে, কিন্তু রিমির মা এখানে দায়ী নয়। রিমির মা চাইছে রিমির সংসারটা বাঁচুক, সংসারটা জোড়া লাগুক, এবং সংসারটা জোড়া লাগানোর জন্য যতদূর যাওয়া ততদূর যাবে। তো কিছু কিছু শয়তান মানুষ রয়েছে যারা রিমির ভালো দেখতে পাচ্ছে না, জ্বলছে, এই জন্য এই সমস্ত কথা বলছে, এই সমস্ত কমেন্ট করছে। রিমির সুখ দেখতে পাচ্ছে না।
রিমি প্রীতম ভালো আছে দেখতে পাচ্ছে না, এগুলো তাদের সমস্যা, তো তো রিমি প্রীতমের সমস্যা নয়। আমরা একটাই কথা বলবো, রিমি প্রীতম ভালো করে সংসার করো, রিমি ফিরে গেছো, কোনো কথায় কান দিও না, বাইরের লোকের কথায় কান দিও না। আর নিজের মাকে বিশ্বাস করো। তোমার মা কিন্তু মনে হচ্ছে না ষড়যন্ত্র করছে, তোমার মাকে মায়ের সাথে ষড়যন্ত্র চলছে এটাই মনে হচ্ছে। তাই নিজের মাকে বিশ্বাস করো, তোমার মা কিন্তু একা, ঠিক আছে, কোনো গেম খেলছে না আমার যেটা মনে হয়। তো আর পিঙ্কি কাকিমা তোমাকেও বলছি, মেয়ে জামাইকে যেভাবে ভালো করে মানে উপরে উপরে যদি লোকে বলছে যে উপরে দেখাচ্ছ ভেতরে ষড়যন্ত্র, তোমার উপর ভিতরে যেন একই রকম থাকে, মেয়ে জামাইকে এরকমই ভালোবেসো, কোনো ষড়যন্ত্র করো না। মেয়ে চলে গেলে তোমার তাতে কী লাভ, মেয়ে তো সংসার করলেই ভালো না, তা মেয়েটাকে সংসার করতে দাও ভালো করে, তুমিও ভালো থাকো, মেয়েটাকেও ভালো থাকতে দাও। আর কি বলবো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। সব বন্ধুরা খুব ভালো থাকো, সবাইকে অনেক ভালোবাসা, টাটা।